নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা সবাই ভালো আছি। Mandal Cooking House-এর পক্ষ থেকে সবাইকেই সুস্বাগতম। সবাইয়ের মঙ্গল কামনা করে আজকে আমি একটা মাছের রেসিপি এনেছি, তবে ঘরোয়া উপকরণে অনুষ্ঠান বাড়িকে হারমানিয়ে দেবে। আজকে আমি নিয়ে এসেছি বাটা মাছের দু পেঁয়াজা। বাটা মাছের সাইজটাও দেখবেন দারুণ সাইজ, আর টেস্ট কোনো কথা হবে না। তাহলে দেখুন আমরা কিভাবে এই রেসিপিটা বানাই। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকেই অনুরোধ করছি। মাছের দো পেঁয়াজা বানানোর জন্য এখানে আমি চার পিস বাটা মাছ নিয়েছি। আর বাটা মাছের সাইজটা দেখুন, পুরো এক বিগতের থেকেও বেশি। এটা আমাদের বামনঘাটা অঞ্চলের, এই অঞ্চলের ভেড়ির মাছ এবং স্বাদ খুব ভালো এই মাছগুলো। মাছটা মা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছে, আর বাকি উপকরণ এবার নিয়ে নিয়েছি। বাটা মাছের দো পেঁয়াজা বানানোর জন্য প্রথমতেই বলি, পেঁয়াজ দুরকম নিয়েছি, একটা করে জুড়ি জুড়ি করে কেটে নিয়েছি আর একটা ব্লেন্ড করে নিয়েছি পেঁয়াজ। ধনে পাতা নিয়েছি, টমেটো পেস্ট করে নিয়েছি, আদা একটু কুড়িয়ে নিয়েছি, লঙ্কা চিরিয়ে নিয়েছি, আর ফোড়নের জন্য নিয়েছি একটা শুকনো লঙ্কা, গোটা জিরে, একটা তেজপাতা। আর মেন যে স্পেশাল জিনিসটা আছে তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে আপনাদের। তাহলে এখন উনুনটা আমরা ধরিয়ে দিই। মা এখন মাছের মধ্যে নুন আর হলুদটা মিশিয়ে নেবে। নুন হলুদ মাছে খুব ভালো করে মেশাতে হয়, নাহলে কিন্তু মাছ একটা আঁশটালো গন্ধ গন্ধ থেকে যায়। তাই মাছ যখনই মাছ মাখাবেন খুব ভালো করে নুন হলুদ মাখাবেন, এবং এটা রান্নার বেশ কিছুক্ষণ আগে অন্তত মাখিয়ে রাখবেন, যাতে মাছের মধ্যে ওই নুনটা ঢুকে যায়। তাহলে খেতে কিন্তু মাছটা বেশি টেস্ট হয়। খুব ভালো করে মেশাতে হবে। মাছগুলোর মধ্যে একটাও ডিম হয়নি। ডিম হলে মাছের টেস্ট ভালো হয় না, আমরা সবাই জানি। ডিমটাই খেতে ভালো লাগে কিন্তু মাছের টেস্ট থাকে না। তাই এখানে চারটে মাছ আছে, মাছগুলো দেখতে পেটটা মোটা হলেও কি মাছগুলো একটাও কিন্তু ডিম হয়নি, তাই মাছটার টেস্ট অবশ্যই ভালো হবে। নুনটা ধরানো হয়ে গেছে, এবার কড়াটা বসিয়ে দেবো। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এবার পরিমাণ মতন তেল দিয়ে দেবো মাছগুলো ভাজার জন্য। চিরাচরিত সেই গরম তেলের মধ্যে একটু লবণ, একে একে মাছগুলো গরম তেলের মধ্যে ছেড়ে দেবো। মাছটা এপিঠ ওপিঠ দু পিঠই খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আমাদের এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টিয়ে দিয়েছি। দু পিঠ হয়ে গেলেই উঠিয়ে নেব। ওদিকে মাছ ভাজার পর্ব চলছে, আর আমরা এদিকে একটা মিশ্রণ বানিয়ে নিচ্ছি। এখানে তিন চামচ দই দিয়েছি, আর দইয়ের মধ্যেই এক চামচ হলুদ দিয়ে দিচ্ছি। এর মধ্যে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দেব, বলো, হাফ চামচ কেওড়ার জল দিয়ে দেব। দিয়ে মিশ্রণটা বানিয়ে নেব। মিশ্রণটা বানিয়ে নিলাম। এদিকে মাছ ভাজা মাছগুলো উঠিয়ে নেব। মাছটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এটাকে উঠিয়ে নেব। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, দারুণ মাছগুলো ভাজা হয়েছে। মাছগুলো সব উঠিয়ে নিয়েছি। মাছ ভাজা তেলের মধ্যেই একটু ফোড়ন দিয়ে দেব। ফোড়নের মধ্যে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দু পিস করা আর একটু গোটা জিরে। ফোড়নটা হয়ে গেছে। এবার কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। একটু লবণ দিয়ে দেব পেঁয়াজের মধ্যে। টমেটো পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। টমেটো পেস্টটা দেওয়ার পরই পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো কষাতে হবে। মশলাটা হাফ কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। মশলাগুলো অনেকটাই কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দইয়ের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটাই এর মধ্যে এখন দিয়ে দিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে দেখতেই পাচ্ছেন। এবার এর মধ্যে আদাটা দিয়ে দেবো। আদাটা কিন্তু এই সময় দেবেন, আগে দেবেন না। দিয়ে আবারও একবার কষিয়ে নেব, বেশি না। এবার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে জল দিয়ে দেবো। খুব পরিমাণে বেশি দেব না, জিনিসটা মাখা মাখা হবে। বেশি পরিমাণে জল দেব না, অল্পই জল দেবো। দেখেছেন জলের পরিমাণটা একটু মাখা মাখা করতে হবে। এটা এটা বেশি ঝোল খায় না। এবার এটা ফুটে উঠলেই টকবক করে ফুটবে, তখন ওই পর্যায়ে মাছটা দিয়ে দেবো, ভাজা মাছটা। টকবক করে ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দেবো। এটা যখন বাড়িতে খাবেন তখন মনে হবে যেন অনুষ্ঠান বাড়িতেই খাচ্ছেন, এত সুন্দর এর টেস্ট হয়। দেখেই মনে হলো অল্প মশলা, খুব তাড়াতাড়ি হয়ে গেল, কিন্তু স্বাদ কিন্তু অসাধারণ এর। আর এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কেননা দেখেছেন আমরা ঝালের পরিমাণটা একটু কম দিয়েছি। বাড়িতে সবাই সদস্যরা সবাই ঝাল পছন্দ কেউ করে কেউ করে না, যারা করে তারা নিয়ে নেবেন, যারা করে না তারা এটা নেবে না। এবার এর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেব। দেখলেন কত সহজে এটা হয়ে গেল। এবার এটা নামিয়ে নেব, পুরো রেডি হয়ে গেছে। ভোজন রসিক বাঙালি, মাছে ভাতে বাঙালি, আমাদের কথাতেই আছে।
তাই অনুষ্ঠান বাড়ি তো সব সময় পড়ে না, তা বলে আমরা বঞ্চিত হব কেন খাওয়া দিক থেকে? তাই অনুষ্ঠান বাড়ির স্বাদ বাড়িতেই এভাবে বানিয়ে নিই আর দেখুন কেমন হয়েছে। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই আমাকে একটা লাইক করবেন, আর চ্যানেলটি নতুন কেউ দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, ভালোবেসে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার নতুন কোনো ঘরোয়া রেসিপি নিয়ে চলে আসবো। টাটা।